A b এর থেকে 25% বেশি, c এর থেকে 25% আয় কম করে। তারা কোনো মাসে 9400 টাকা আয় করলে c কত আয় করবে? তাহলে ধরি b 100 করলে a 125, তাহলে A is to B 5:4। আবার c 100 করলে a 75, তাহলে A is to C 3:4। তাহলে A is to B is to C বের করবো। তাহলে প্রথম অনুপাতকে 3 দিয়ে আর দ্বিতীয়কে 5 দিয়ে গুণ করলে 15:12 আর এটা 15 টু, তাহলে A is to B is to C 15:12:20। এবার বের করবো সি কত আয় করে, তাহলে 9400 গুণিত আনুপাতিক ভাগ হার, তাহলে c করছে কত 20, তাহলে 20 বাই মোট অনুপাত 15 যুক্ত 12 যুক্ত 20, কাটাকুটি করলে হবে 200 ইন্টু 20 সমান 4000। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।